TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 ফেব্রুয়ারি বুধবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। আপনারা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদী থেকে বরাক নদীকে দেখতে পাচ্ছেন। এখন বরাক নদীর জল অনেকটা শুকিয়ে গেছে, তাই এখন বরাক নদীকে দেখতে সামান্য একটি নদীর মতো লাগছে। মানুষ বরাক নদীর পাড়ে ওনারা সবজির খেতিও করেছেন। এছাড়া বরাক নদীর পাড়ে অনেক সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে। আপনারা বরাক নদীকে এখন সামান্য একটি নদীরূপে দেখতে পাচ্ছেন। এছাড়া বরাক নদীর বুকের উপর দিয়ে দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজকেও দেখতে পাচ্ছেন। আমি এখন যে জায়গাতে আছি এটাকে অন্নপূর্ণা ঘাট বলে। আগে এই সেই অন্নপূর্ণা ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ওনারা নৌকা লঞ্চের সাহায্যে এপার থেকে ওপার, ওপার থেকে ওপার যাতায়াত করত। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠত। কিন্তু যখন থেকে দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ শুরু হয়ে গেছে, তখন থেকে মানুষ আর অন্নপূর্ণা ঘাট হয়ে ওনারা যাতায়াত করেন না। তাই অন্নপূর্ণা ফেরিঘাট এখন অতীত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন অন্নপূর্ণা ফেরিঘাটে মানুষের নামগন্ধও নাই। সব মানুষ ওনারা যানবাহনের মাধ্যমে এখন দুধপাতিল ব্রিজের উপর দিয়ে যাতায়াত করেন। এখন আপনারা বরাক নদীকে সামান্য একটি নদীরূপে দেখতে পাচ্ছেন। বরাক নদীর জল প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এমন মনে হচ্ছে যে আমিও এখন সাঁতার দিয়ে বরাক নদী পার হয়ে যাব। কিন্তু এটা করবেন না, আমিও করব না, কারণ বরাক নদীর জল প্রায় শুকিয়ে গেলেও বরাক নদীর মধ্যে অনেক গভীরতা আছে। তাই এই কাজ আপনারা করবেন না। কখনো বরাক নদীর উপর দিয়ে সাঁতরিয়ে পার হবেন না, এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে যাবে আপনার পক্ষে। কিন্তু দর্শক, এই সেই বরাক নদী যে 2022 সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযোগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম NDRF, SDRF team মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখিয়েছি। মানুষ এখন বরাক নদীকে দেখে অল্প ভয় করবেন না, আর ভয় করার কারণও নাই। এখন বরাক নদীকে সামান্য একটি নদী লাগছে দেখুন, কিন্তু যখন বরাক নদীর জল বেড়ে যায়, বরাক নদী তার প্রচণ্ড রৌদ্ররূপ ধারণ করে নেয়, তখন মানুষ প্রায় অন্নপূর্ণা ঘাটে আসেন বরাক নদীর জল দেখার জন্য। একবার দুবার নয়, বারবার আসেন। বরাক নদীর জল বাড়ছে না কমছে, কমছে না বাড়ছে, বাড়ছে না কমছে। এখন বরাক নদীর জল কত? কারণ 2022 সালের মহাবন্যা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে। তাই যখনই বরাক নদীর জল বেড়ে যায়, বরাক নদীতে রৌদ্ররূপ ধারণ করে নেয়, তখন সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা ভয় আতঙ্ক জায়গা করে নেয়। তাই ওনারা বারবার অন্নপূর্ণা ঘাট আসেন এবং বরাক নদীর জলের খবরাখবর নেন। কিন্তু এখন বরাক নদীকে খুব শান্ত লাগছে দেখতে। দেখুন, প্রায় বরাক নদীর জল অনেকটা শুকিয়ে গেছে। এখন বরাক নদীকে দেখতে খুব ভালো লাগছে। বরাক নদীর বুকের উপর একটি নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, মাঝি নৌকা চালাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, একদিকে মাঝি নৌকা চালাচ্ছে আর অন্যদিকে বরাক নদীর পাড়ে আপনারা সবুজ গাছপালাও দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে বরাক নদীর বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 ফেব্রুয়ারি বুধবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীর বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল একদম শুকিয়ে গেছে, বরাক নদীর আশেপাশে মানুষ সবজির খেতি করেছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।